পঞ্চাশ পঞ্চাশ দিয়ে গেলেন পঞ্চাশ, বেচালেন পঞ্চাশ। একবারে মনে করেন যে ক্রাশ খাওয়া কালেকশন। প্রাইস মাত্র দুইশো টাকা, প্রাইস মাত্র দুইশো টাকা।
করতেছে। ওকে
চব্বিশ পিসের ডিনার সেট প্রাইস পড়বে মাত্র দুইশো, একশো, একশো বিশ, একশো বিশ, ফুল সেট মিলে নিতে পারবে।
ওকে আচ্ছা
সিরামিক্স এর মাথা নষ্ট করা ডিজাইন পাইতেছেন মাত্র একশো টাকা। স্যুপ ডাউল আপনার সবকিছু সার্ভিং হিসেবে ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ
কালার থাকবে অসংখ্য কালার, ভাঙা ফাটা রিস্ক না। এটা পাইতেছেন ঢাকনা ধরা ছাড়া, লক সিস্টেম, লক সিস্টেম।
ওরে ভাই তাই?
একবারে আনকমন একটা ডিজাইনের লবণের ঘর বাড়ি পাইতেছে। ডিজাইনটা অনেক সুন্দর, পাশে ধরারও সিস্টেম আছে। প্রাইস পড়তেছে এই তিনটা সেম প্রাইস, একের ভিতর তিনটা কালার।
হুম
সিরামিক্স এর জিনিসটা থাকবে অনেকক্ষণ গরম, ঢাকনাটা অনেক সুন্দর, ধরার সিস্টেমটা পুরোই আনকমন। শুরু করি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে বগুড়া সিরামিক্সে পাইবেন মাত্র পঞ্চাশ টাকা ভিতরে আকর্ষণীয় বিভিন্ন রকম ডিজাইনের কালারফুল মাল, যা মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস।
কত? পঞ্চাশ টাকা। এগুলো সবই হচ্ছে পঞ্চাশ টাকার মধ্যে। বাবা আচ্ছা আচ্ছা,
সব দিয়ে একলা হাতে নেওয়া সম্ভব না, ফ্লোর থেকে একবার একবার সরাসরি দেখাই দেন, মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ না একবার পঞ্চাশ পঞ্চাশ দিয়ে গেলেন পঞ্চাশ, বেচালেন পঞ্চাশ,
এই জন্য ছড়া সেটকে দেখিয়ে দিলাম নাকি? ওরে বাবা রে, মানে সব হচ্ছে পঞ্চাশ টাকা এখানে। ওকে, তাহলে স্টার্টিং হচ্ছে ভাইয়াদের বগুড়া সিনেমা সেন্টার পঞ্চাশ টাকা দিয়ে কালেকশন নাকি? তাহলে পঞ্চাশ টাকা চাইলে শপিং করতে পারো তোমাদের এখানে না?
পঞ্চাশ টাকা থেকে শপিং শুরু করতে পারো। কালার থাকবে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, একের ভিতর পাঁচ থেকে ছয়টা কালার থাকবে।
আচ্ছা ওকে, মানে একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার থাকবে, ছটা কালার থাকবে।
একটা ডিজাইনের পাঁচ থেকে ছয়টা কালার থাকবে, একটা প্লেটের পাঁচ থেকে ছয়টা কালার। মাথা নষ্ট করা কালেকশন, যা দেখলে দেখে ফুরাইবো না, নিলে একবারে মনে করেন যে ক্রাশ খাওয়া কালেকশন।
বাবা এত চমৎকার দেখা যাচ্ছে কালেকশন, মানে কালারের বাগান,
দু একটা ডিজাইন পুরোপুরি একবারে আনকমন ডিজাইন, যা বগুড়া ছাড়া এই কৃষি মার্কেটে কোনো দোকানে পাইবেনই না।
কোথাও পাওয়া যাবে না এটা, অসম্ভব।
ডিজাইনটা দেখছেন পুরো মারাত্মক। প্রাইস পড়তেছে হাতের কাছে মাত্র দুইশো টাকা। একের ভিতরে একটা না ছয়টা কালার, একের ভিতরে ছয়টা কালার, একের ভিতরে ছয়টা কালার।
মানে এই ডিজাইনটার মধ্যে কালার হবে ছটা কালার, প্রাইস কি দুশো টাকা করে পড়তেছে?
প্রাইস মাত্র দুইশো টাকা, প্রাইস মাত্র দুইশো টাকা।
ওকে, অসম্ভব সুন্দর সুন্দর কালার গুলো পাচ্ছেন মাত্র দুশো টাকা।
এই আওয়াজটা শুনেন না, প্লেট দেখছেন নি? সিরামিক্সের মাল, ভাঙা ফাটা রিস্ক নাই, ভাঙা ফাটা রিস্ক ছাড়া বগুড়াতে মাল পাবেন একবারে কোয়ালিটি ফুল মাত্র দুইশো টাকা, ভাঙা ফাটা রিস্ক ছাড়া।
ভেঙে যাবে না তো ভাইয়া নাকি? হ্যাঁ ওরে ভাই, ও আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকায়। ওকে,
এটার লগে চাইলে ম্যাচিং করে আপনি full plate, half plate, এক কথায় বলতে গেলে চব্বিশ পিসের ডিনার সেট নিতে পারবেন।
full plate half plate চাইলে নিতে পারবে, হুম হুম ডিনার সেটও নেওয়া যাবে।
এক কথায় কইতে চাইলে আপনি চব্বিশ পিসের dinner set, full plate, half plate, বাটি, মগ।
আচ্ছা আচ্ছা,
ডিসপ্লেতে একবার ডিনার সেটটা শো করে ডাইরেক্টলি ডিনার সেটের ডিজাইন থাকবে অসংখ্য ডিজাইনের, সবকিছু চাইলে নিতে পারবেন।
সবকিছু চাইলে কিন্তু ডিলার সেট আপনারা নিতে পারবেন, চাইলে বের থেকে full plate half plate cup এবং মগ সবকিছু মিলে।
বাটি মগ
হ্যাঁ, কত পিসে থাকবে এটা?
ভাই আপনার প্রায় চব্বিশ পিসের ডিনার সেট প্রাইস পড়বে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। ফুল প্লেট এগারো ইঞ্চি প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকা।
হুম
পাশাপাশি হাফ প্লেট মিলে নিতে পারবেন, হাফ প্লেটের সাইজ হতেছে আপনার আট ইঞ্চি, প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা।
আট ইঞ্চি,
ডিসকাউন্ট আপনার ভিডিও দেখালে ভাই অনলি একশো টাকা, অনলি একশো টাকা, একশো বিশ টাকা হাফ প্লেট ডিসকাউন্ট চলতেছে মাত্র একশো টাকায়।
একশো টাকা,
এর পাশাপাশি পাচ্ছেন দেড়শো দুইশো টাকার বাটি মাত্র একশো তিরিশ টাকায়, দেড়শো দুইশো টাকার বাটি মাত্র একশো তিরিশ টাকায়।
একশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখালে কথা ছাড়া ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়, ডিসকাউন্টের প্রাইস মাত্র একশো বিশ টাকায়, একশো তিরিশ টাকাতে সব বাদ মাত্র একশো বিশ টাকায়।
মানে আমার ভিডিও দেখে আসলে কটা সারা ডিসকাউন্ট করে দেবে একশো তিরিশ টাকা। ওকে ওকে,
দুইশো, একশো, একশো বিশ, একশো বিশ ফুল সেট মিলে নিতে পারবে। কোয়ালিটি ফুল আকিজ ব্র্যান্ডের, একের ভিতর তিনটা কালার, একের ভিতরে এক দুই তিনটা কালার।
আকিজ ব্র্যান্ডের। আচ্ছা,
মাথা নষ্ট করা কালেকশন দেখাতেছি, ঈদ কালেকশন, একবারে নতুন বগুড়াতে দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন হিসেবে পাইতেছেন।
বাবা, সবগুলো নতুন কালেকশন ভাই। হ্যাঁ, একদমই নিয়ে কালেকশন,
মাথা নষ্ট করা কালেকশন, ডিজাইনটা দেখছেন নি, পুরো আরং ডিজাইনের প্লেট, মাথা নষ্ট করা কালেকশন, গোল্ডেন জিএল সহ থাকবে, পাশাপাশি ডিজাইন থাকবে এক থেকে তিনটা।
আরং ডিজাইন, রাইট। আচ্ছা আচ্ছা, কত?
প্রাইস পড়ে তিনশো টাকা ভাই, ডিসকাউন্টে পাচ্ছেন দুইশো আশি না দুইশো ষাট টাকাও না, অনলি আড়াইশো টাকা।
তিনশো টাকা,
প্রাইস পড়তেছে অনলি আড়াইশো টাকা আকিজ ব্র্যান্ডের।
আড়াইশো টাকা। আচ্ছা
কৃষি মার্কেট আইলে অন্যান্য দোকানে পাবেন না, মাল থাকবে সবটি ব্র্যান্ডের, যে প্রতীক ব্র্যান্ডের ওভেন সেফ।
আচ্ছা, কত দিচ্ছ ওটা ভাই?
প্রাইস পড়ে দুইশো টাকা প্লেট।
কি প্লেট দুধ ভাত তো ডাল ভাত খাওয়ার জন্য
জি জি, প্রাইস পড়তেছে মাত্র একশো আশি টাকা। আপনি ভিডিও দেখালে কত স্যার? মাত্র একশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিও চলতেছে ডিসকাউন্টের ভিডিও।
একশো পঞ্চাশ।
হাফ প্লেটের কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, ফুল প্লেট দেখালাম, হাফ প্লেট দেখেন, কালার দেখেন ভাই, কালার দেখেন, বগুড়াতে মাল খাইবো কালারে, একের ভিতরে অসংখ্য কালার থাকবে। তো প্রাইস পড়ে মাত্র একশো টাকা, প্রাইস পড়ে মাত্র একশো টাকা।
কত? মাত্র একশো। আচ্ছা আচ্ছা,
সিরামিক্স এর মাথা নষ্ট করা ডিজাইন পাইতেছেন মাত্র একশো টাকায়। একবারে একের ভিতর তিনটা কালার, বগুড়াতে পাইবেন একের ভিতরে একাধিক কালার, একের ভিতরে একাধিক কালার, যে এক মালে দুই থেকে তিন একাধিক কালার থাকবে।
হুম, আচ্ছা, একাধিক কালার,
মার্বেল চেরিয়ার দুই পাশে হ্যান্ডেল সহ, যা বলা হয় টু হ্যান্ডেল বাটি, স্যুপ ডাউল, আপনার সবকিছু সার্ভিং হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যান্ডেল থাকবে। হুম,
কালার থাকবে অসংখ্য কালার। ব্র্যান্ড প্রতীক, প্রতীক ব্র্যান্ডের ওভেন সেফ, ওভেন ইউজ করতে পারবেন।
প্রতি ব্র্যান্ডের।
প্রাইস পড়তেছে মাত্র তিনশো টাকায়, একবারে পুরো আনকমন।
আচ্ছা আচ্ছা, কমন ডিজাইন। কত এটা করে?
প্রাইস পড়ে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। শোরুমে, দোকানে, বড় বড় দোকানে শোরুমে একশো পঞ্চাশ টাকায় দুইশো টাকা পর্যন্ত সেল করে, তা পাচ্ছেন বগুড়া সিরামিক্স মাত্র একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকা করে,
কিবোর্ডে চা খাইছেন, সিরামিক্সের কিবোর্ডে ঢাকনা, চা ঢালতে গেলে ঢাকনা ধরতে হয়, আর এটা পাচ্ছেন ঢাকনা ধরা ছাড়া, লক সিস্টেম, লক সিস্টেম।
রাইট। ওরে ভাই, তাই লক সিস্টেম এটা?
হ্যাঁ ভাইয়া,
আমি তো ভাবছি ভেঙে যাবে মনে হচ্ছে।
বগুড়াতে ভাঙার কোনো রিস্ক না, মাল পাইবেন একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, যা একের ভিতরে কালার থাকবে অসংখ্য।
এটা কত করে দিচ্ছ ভাইয়া?
মাল সেল করে তিনশো টাকায়, আপনার ভিডিও দেখালে মাত্র দুইশো আশি টাকা পাওয়া যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা করে।
একবারে আনকমন একটা ডিজাইনের লবণের ঘর বাড়ি পাইতেছেন, প্রাইস পড়ে মাত্র, হ্যাঁ লবণের ঘর বাড়ি মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এটা কি লবণ ঘর বাড়ি? একশো পঞ্চাশ টাকা।
একবারে ইউনিক ডিজাইনের আনকমন ডিজাইনের একটা জিনিস এটা।
ভাই আমি তো আসলে বুঝতেই পারি না যে লবণের ঘর বাড়ি। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, চমৎকার কালেকশন।
জি ভাইয়া, পাশাপাশি পাইতেছেন একবারে ইউনিক ডিজাইনের ছোট্ট একটা বাটি, মার্বেল শেডের তুর্কি ডিজাইনের কালার থাকতেছে কয়েকটা, প্রাইস পড়তেছে মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ
সিরামিক্সের হ্যান্ড ওয়াশ পাইতেছেন শাইনপুকুর ব্র্যান্ডের, প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকা।
হুম,
সামনে ঈদ লাগতেছে, পোলাও, বিরিয়ানি, রোস্ট ইত্যাদির জন্য এত বড় সাইজের একটা বিশাল বড় ডিশ, যা ব্র্যান্ড থাকতেছে শাইনপুকুর ব্র্যান্ডের, যা ওভেনে ইউজ করতে পারবেন।
শাইন পুকুর ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা অনেক সুন্দর, পাশে ধরারও সিস্টেম আছে। প্রাইস পড়তেছে মাত্র সাতশো টাকা। তিরিশ সিএল সাইজ, প্রাইস পড়তেছে মাত্র একশো পঞ্চাশ টাকা। ইউনিক ডিজাইনের আনকমন একটা বাটি, কালারটাও মারাত্মক, ব্র্যান্ড is Akij.
Brand is Akij. ওকে, কত দিচ্ছ এটা?
ভাই আগে বেচতাম আড়াইশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুইশো টাকা। সস প্লেট হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা কি মাছ শেপের, রাইট?
ইউনিক ডিজাইনের সস প্লেট, মাছ শেপের সস প্লেট, চাইলে দু এক পিস খাবার সার্ভ করতে পারবেন, চাইলে আচার দিতে পারবেন। কালার থাকতেছে একের ভিতরে এক থেকে দুই থেকে তিন থেকে চারটা কালার, এক দুই তিন চারটা কালার। বগুড়াতে এক মালের একাধিক কালার পাইবেন, আশা করি সামনে আরো কালার পাবেন। প্রাইস করতেছে মাত্র একশো টাকা।
একশো টাকা।
প্রত্যেক ব্র্যান্ডের আনকমন ডিজাইনের কফি কাপ শোরুম আছে তিন থেকে সাড়ে তিনশো টাকা, বগুড়াতে পাইতেছেন মাত্র দুইশো টাকা।
হুম কফি কাপ এটা তিন থেকে সাড়ে তিনশো, মাত্র দুশো টাকা।
একের ভেতরে কালার থাকতেছে অসংখ্য কালার, এই তিনটা সেম প্রাইস, একের ভিতর তিনটা কালার, প্রাইস মাত্র দুইশো টাকা।
প্রত্যেকটা কি একই প্রাইস পড়বে এগুলা? হুম
মাদানি মাংস পোলাও সবকিছু রাখতে পারবেন। যা সিরামিক্স এর জিনিসটা থাকবে অনেকক্ষণ গরম, ঢাকনাটা অনেক সুন্দর, ধরার সিস্টেমটা পুরোই আনকমন। দুই পাশে ধরবেন, না লাগবে গরম, না লাগবে কোনো ঝামেলা। ডিজাইনটা দেখছেন একবারে মারাত্মক একটা ডিজাইন।
প্রাইস দিচ্ছ কত ভাই এটা?
প্রাইস পড়তেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।